জান্নাতে সত্তর সত্তর বার কাপড় চেঞ্জ করবে এই সুতার কাপড় না আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই জান্নাতে পুরান কাপড় রাখার কোনো আলমারি নাই জান্নাতে কোনো ধোয়ার সিস্টেম নাই ওয়ান ডে ইউজ আজকে যেটা ব্যবহার শেষ কালকে নতুন কুদরত দিয়ে বানায় পাঠাবে সত্তর জুড়া

এই উন্মতকে ষাট সত্তর বৎসর করতে হবে না যদিও বয়স সত্তর বৎসর প্রথম পনেরো বৎসর তো মাফই করে দিছে যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হবে ততক্ষণ পর্যন্ত নিষ্পাপ মাসুমের খাতায় থাকবে কলম বিরুদ্ধে যাবে না দ্বিতীয় যা রয়ে গেল আমরা চব্বিশ ঘন্টায় যতক্ষণ ঘুমাই কলম আমাদের বিরুদ্ধে যায় না ওটাও আমাদের পক্ষে বাকি অল্প একটু কষ্ট করতে হবে এই উম্মতকে বেশি কষ্ট দেন না আল্লাহ আমি তো বলি এই উম্মতকে তো আল্লাহ দুনিয়াতে পাঠাইতেই চান না কি ডাইরেক্ট জান্নাতে পাঠিয়ে দিতে চেয়েছিলেন এই উম্মতকে আল্লাহ দুনিয়াতে পাঠাইতে চান না পাঠাইছেন কেন জানেন কেয়ামতের মাঠে আঙ্গুল উঠবে দেখা পাঠাইছেন আঙ্গুল কেননা এই আওয়াজ না করি এই উন্মতকে আমরা নির্বাচিত করছেন নিজের জন্য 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 জন্যামতের মাঠে বিচার কার্য হবে কিন্তু বিচার পরিচালনা করতে হলে তো সাক্ষী লাগবে ঠিক না সাক্ষী ছাড়া বিচার হয় নাকি আমরা আমাদেরকে সাক্ষী হিসাবে নিয়োজিত করছেন নির্বাচিত করছেন কোরআন বলে সুভাজা আলন্দাস নাস। তের দিন আমরা সাক্ষী হিসাবে নিয়োজিত থাকতো বিদায় ওই দিন আমরা যদি দুনিয়াতে না আসি তো সমস্ত উন্নত বন্ধুরা দুনিয়ারই দেখে নেয় আমাদের সাক্ষী ব্যাংক তো ব্যাংকই করে আল্লা বলে উন্মদে মোহাম্মদী দুনিয়াটা একটু পাড়ায় আস যাতে কালকে কেউ প্রশ্ন করলে আমি তোমাদের পা উঠে দেখায় দিতে পারি যে দেখো দুনিয়ার মাটি পায়ে লাগানো আছে এরা দুনিয়া পড়ায় আসছে আমরা বলি না বন্ধুকে বান্ধবকে আত্মীয়কে স্বজনকে যে আপনি আমার এখান দিয়ে ডেলি যান আমার বাড়িটা একটু পাড়ায় গেলেই তো পারেন ঠিক না আল্লাহ আমাদেরকে দুনিয়াটা পাড়ানোর জন্য পাঠাইছে এই উন্মত বেশি কষ্ট করতে হবে না রব্বে কাবার কসব যদি কষ্ট করতে হইত তাহলে এক রাত্রকে আল্লাহ তিরাশি বৎসর বানাই দিল এক রাত্র রাত্রাই আশি বৎসর বাঁচার পরেও যদি কবরে চলে যায় আর আল্লাহ যদি জিজ্ঞেস করে ওই বুইরা আশি বৎসর চিনি কিনে আসছিস তবু বুকে হাত বলতে পারবে রাখেন এক রাত্রে হিসাব দেওয়া নেই আমি তো আশি বৎসর দুনিয়াতে ছিলাম এক রাত্র তিরাশি বৎসর আশিতে আশি বাদ দেন তারপরে তো আমি তিন বৎসরের পাওনা না আপনার কাছে আপনি রাধুন পত্রিকা আপনি কর্ত্রিকা আমি আপনার কাছে পাবো তিন বৎসরেরটা দেন আমারে আগে তিন বৎসরের ভিতরে তো আরও তিনটে লাইনের ভাতর আছে না নাই 30 تا ও তো 383 ঠিক না ঠিক তো মিলা কি ডাক্তি তা ছড়ুইবো নাকি হ্যাঁ তো বলতে পারে এই উম্মতের জন্য অল্প কষ্ট করতে হবে অল্প বেশি কষ্ট করতে হবে না এই জন্যই তো এই উম্মতকে আল্লাহ डेली ডাকেন কষ্ট দিতে চান না डेली পাঁচবার ডাকেন তোকে বেশি কষ্ট পাবো না আমি জান্নাতের চাবি দিতে চাইতেছি আয় না الصلاه مفتاح الجنه এই ছোট ছোট ছেলেরা জানে নুরানীতে পড়ানো হয় 7 নম্বর হাদিস আফসোস আমার জাতি যদি আজন দিতে দেরি মসজিদে আসতে যদি দেরি না করত আল্লাহ নামাজে যো ডাকে আমি তো বলি আমাদের নামাজি কি আমরাই কি আমাদের নামাজি কি জীবনের লাভ হ্যাঁ তাসবিহজুম তো পড়ি তো আসেন নামাজি করছে যারা শুদ্ধ করছে কোরআন শরীফ শুদ্ধ করছে বা সত্যায়িত করছে আল্লাহ তো ইম্মতের জন্য আপনারা বুঝবেন কি বুঝবেন না জানি না বৃষ্টি সঙ্গ দিতে চাইতেছে না এই উম্মতের দিকে তাকায় আল্লাহ কোরআনে সবচেয়ে সহজ সবচেয়ে ছোট তিনটা সুরা দিছে কয়টা কয়টা সবচেয়ে সহজ সবচেয়ে ছোট কয়টা আশ্রী ছোট বড় সুরা নাই একচে সহজও নাই আল্লাহ কেন দিছে আমার বন্ধুর যেন এটা দিয়েই জীবন কাটায় আসতে পারে কেননা তিন রাখাতের বেশি কোনো কেরাত নাই শুধু ভেতরে তিন রাখাতে কেরাত আছে আর যদি বলবেন আমি তো শূন্যত পারলাম শহরের চারি রাখাত চার সুরা দিয়া আপনি পড়ছেন কিন্তু আপনি এইটাও করতে পারতেন প্রথম দুই রাতাতে যেই সুরা পড়ছেন পরের দুই রাতাতে ওই সুরাই পড়তে পারতেন কোনো অসুবিধা হতো না কেননা নামাজ দুই দুই রাকাত কি আর সলাত মাস্না ওয়া মাসনা বোখারির রওয়াই নামাজ দুই দুই রাকাত আল্লাহ আমাদের জন্য সহজ করছেন আমার জাতি যদি আজান দিতে দেরি জান্নাতের চাবি নিতে যদি দৌড়ায় আসতে দেরি না করতেন তাহলে মনে হয় এতটুকু কষ্টই যথেষ্ট হইত আল্লাহ ডাকে তারপরও আসে না কে ডাকে যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি আনলিমিটেড তোমরা ডেলি ইন্টারনেট চালাও তোমাদের ঘরে ওয়াইফাই আছে না থাকলে বন্ধুর পাসওয়ার্ড আছে যদি তাও না হয় তো হটস্পট আছে তোমরা আনলিমিটেড চালাও একবার খোদার আসতে পায়ে হাত দিয়ে বলি নিরানব্বই নামের অর্থ দেখো যে তোমাকে কে ডাকে শুধু আল্লাহ ডাকে না তোমাকে রহমান ডাকে تماك رحيم دك تماك مالب دكي تماك كدوش داك تماك سلام دكي تماك مؤمن دكي تماك مهيمن دكه، تماك عزيز دكه، تماك جبار دكه، تماك متكبر الخالق البارئ المصبر الغفار القحار وخاب الرزاق الفتاه العليم الخافض الرافع المؤز المذل السميء البصير الحكم عدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشکور العالی القبیر الحفیظ المقیت الحسیب الجلیل الکریم الرقیب المجیب الوسع الحقیم الودود المجیب الوسع وقيل القفي المتين وليق الحميد الموصي المبدي المعيد المقي المميت الحج والقيوم الواجد المجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الأقوى الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمبني المانع الضاد النافع النور الحادي البدي والباقي الوارث وال রশিদ আর সবুর জললে চালু নিরানব্বই পদের মালিক আল্লাহ জঙ্গনাথের চাবি দিতে ডাকে আমাদের নবীজি আল্লাহর কাছ থেকে মঞ্জুর করে আনছেন

আমাদের ডাকার দায়িত্ব নিছেন এলে ওলামা বলতে পারবে না কোনো উন্মত কে ডাকার দায়িত্ব নিছেন নামাজ পঞ্চাশ ভক্ত ছিল কত কমাইতে কমাইতে পাঁচে নিয়ে আসছেন পাঁচ ছিল মুসাল ইসলাম এইখানে বলছে পাঁচ ওয়াক্ত করতে পারবে না যান কমায় নিয়ে আসেন বলসে নয়বারে যে পাঁচচল্লিশ করছি কমায় ফেলছি এখন লজ্জা লাগে কিন্তু মনে বয় ছিল উন্মত না পড়লে আমি চেহারা কি দেখাবো আমার ইজ্জত কোথায় থাকবে আমি তো নয় বারে কমায় আনলাম পাঁচ অক্টে তো আমার মন বলে আল্লাহ কানে কানে বলছে বন্ধু নিয়া যান আমি ডাইকা ডাইকা পড়ে আমার জাতি যদি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো হান্ড্রেড পারসেন্ট দুনিয়ার কোনায় কোনায় যে যদি বলতে পারতাম যে আমার দেশে বেনমাজি নাই যেমন দুনিয়ার একটা দেশ আছে আমি ছয়বার গেছি ছয়বার ওটা হলো চাঁদ আকাশের চাঁদ না আফ্রিকার একটা দেশ আছে চাট ওইখানে কোনো বেনমাজি নেই আমি স্পিকারকে জিজ্ঞাসা করছি বলছে আমার দেশে কোনো বেনমাজি নেই কেননা প্লেনের ভিতরে আমি তাকে নামাজের কথা বলতেছিলাম সে হাসতেছে আর বলতেছে মুসলমান নামাজ পড়ে না এটা তুমি কি করে তারপরে তার বাসায় গেছি আমি সে বলছে আমাদের চাঁদে একজনও বেনমাজি আমি ছয় বারে যে দেখছি একজনও বেনমাজি নেই আসান হইতে দেরি বাজারে জায়ন লাগতে দেরি হয় না বড় বড় চাটাই লাগে সবই দাঁড়ায় গেছে নামাজ পড়ছে আবার বাজার চালু হয় আমার দেশটা যদি এরকম হইতো আমার যুবকরা যদি এরকম হইতো আমার মা বোনরা যদি এরকম হতো এই জন্য শেষ কথা মম্বা করতে চাইতেছি না একটু কষ্ট করলেই জান্নাত মিলবে আমাদের যাত্রা জান্নাত থেকে ইনশাল্লাহ মনে আসা বলা কিসের আর আমরা যাবো জান্নাতে

এক সাহাবি এসে জিজ্ঞাসা করতেছে ইয়া রাসুল আল্লাহ আল্লাহ করিম তো বলতেছে হ্যাঁ আল্লাহ করিম আবার জিজ্ঞেস করতেছে আল্লাহ করিম তো বলছে আল্লাহ করিম আবার জিজ্ঞেস করছেন তৃতীয়বার যখন বলছে তো নাচতেছেন খুশিতে আল্লাহ রসুল বলে নাচস কেন আমার কোনো ভয় নাই আপনি তো বললেন আল্লাহ করিম করিমের অর্থ হলো আল্লাহ যখন প্রবল হয় তো মাফ করে দেয় আর আল্লাহ সবসময় প্রবল আল্লাহ যখন আল্লাহ সব সময় কি আমাদের উপরে প্রবল না আমরা সব আল্লাহর হুকুমের নিচে ঠিক না আল্লাহ মাফ করে দেয় আল্লাহ রসুল বলতেছিল আন্তর রব্বুল কারিফ আনান্নুর রহিম আল্লাহ রসুল রহিম না হারিসুম বিল মুকমিনী না

থাকবেন আমি দিতে থাকবো আমি তো বলি জান্নাত আল্লাহ কাউকে দিতেই চান না বলবো একশো বিশ কাতার হবে জান্নাতীদের কত আশি কাতার আমরা হম কত আচ্ছা আশি কাতার কয়জন রে দিব একজন রে ঠিক না কাকে মোহাম্মদুর ওনাকে দিবে আশি আর লক্ষরে দিবে কত 40 কাতার তো দিল কি আরে বলেন না দিল কি 10 লক্ষরে কয় কাতার 40 একজন দিলেন কয় কাতার 80 তাহলে 10 লক্ষরে দিলটা কি আমার মানা এটা সান্তনার জন্য দিবেন যে নবীরা যদি আল্লাহকে বলে নবী তো বানাইলেন রসুল তো বানাইলেন জান্নাত তো দিলেন না এই জন্য আমি বলি মাঝে মাঝে যে জান্নাত আল্লাহ কাউকে দিতে চান না আমাদেরকে দিতে চাইছেন কিন্তু ওই যে কথা উঠবে নবী তো বানাইলেন রসুল তো বানাইলেন জান্নাত তো দিলেন না তো আল্লাহ সবাইকে চল্লিশ কাতার দিয়া পুজ দিয়া দিছেন কিন্তু বন্ধুরে উঠায় আশি কাতার দিয়া দিছেন আল্লাহ রসুল অঙ্গীকার করছে আল্লাহর সাথে একজন উন্মদ জাহান্ন নামে থাকা পর্যন্ত রাজি হব নাটা শুনা নারায় তব্বির বলেন যখন সুরা অদ্যহা নাসিল হইসে অদহা যখন নাসির হইসে এই জায়গায় জিবরীল করছেন সফায়ুতি কারাব্বো কাফাতার বা আপনাকে এত দিব যে রাজি কইরা ছাড়বো তো বসে জিবরীল থামো আগে যেও না আল্লাহর সাথে কিছু বইলা নেই বলছে কি বলবেন বলে তোমাকে সাক্ষী রেখা বলতেছি আল্লাহ তো বলতেছে আমাকে রাজি করবে আমার একজন উন্মত জাহান নামে থাকা পর্যন্ত আমি রাজি হব না যে উম্মতের পিছে নবী আছে মোহাম্মদুর রসুল এদের বেশি কষ্ট করতে হবে না বিদায় আজকে এই বৃষ্টি বিজার ভিতরে চলেন আল্লাহর কাছে তবা করি করবেন পাক্কা কে কে করবেন মনের থেকে তাইলে বোলা দেন আল্লাহ তবা করলাম আমাদের গুণা মাফ করে দেন তুমি যদি মনের থেকে বলতে পারো তুমি আজকে মিস পাও তোমার কোন গুণা নাই কোরআন বলতেছে ইস্তাক ফির হো ইন্না কোরআন বলতেছে অস্তাক ফিরু রব্বা কুম ইন্না হু কানা গফারা হাদিস বলতেছে মিনা দম্বি কামাল্লা আজকের থেকে নতুন জীবন শুরু করতে পারি যদি মনের থেকে আমি তবা করে তবা করে থাকি তাহলে আজকের থেকে নতুন জীবন আরেকটা অঙ্গীকার নিব আজকের থেকে নামাজ কোনো অবস্থায় ছাড়বো না আরেকটা কথা শেষ